এই বরিশালবাসী তৈরি তো? হ্যাঁ, তৈরি থাকবেন, চরম তৈরি থাকবেন। ওই যে বললাম, এখন আর স্লোগানে কাজ হবে না কিন্তু। এখন যেটি স্লোগান দেবেন বলে মনে করে রেখেছেন সেই কাজটি করে দেখাতে হবে, কারণ আপনাদের হাতে অনেক সুবর্ণ সুযোগ আসতে যাচ্ছে। আপনাদের এখানে আমন্ত্রিত অতিথি হয়ে আসতে যাচ্ছেন কে? এক দুই তিন চার, তারেক রহমানের ও মার মার মার, এবং টিনের চালে কাউয়া তারেক রহমানের সা উ আ। হ্যাঁ, এই দুটি স্লোগানের যে জনক প্রতিষ্ঠাতা, সেই জনক আসতে যাচ্ছে আপনাদের আপনাদের অঞ্চলে বরিশালে। চিনেন নাই কিডা? আরে এক দুই তিন চার, আরে হাদির পুমার, আরে ভাই হাদি চিনেন না? ওই যে ডাস্টবিন থেকে যে উইঠা আসলে দেখলেই মনে হয় হ্যাঁ যেন বিল্ডিং থেকে কে গুয়ের পানি সানি গায়ে মারছিল, চিনছেন না? হে হাদি আসতেছে। এই এই টাকলা, এই যে যারে কইছেন যে চামড়া তুইলা নেবেন আর গালে জুতা দিবেন, এই টাকলা ফুয়াদের নির্বাচনী প্রচারণা করতে উনি সাহায্য করতে আসতেছে। আপ্যায়নও কিন্তু ভুল হওয়া যাবে না জনগণ, সেই আপ্যায়ন লাগবে। হ্যাঁ, এ কিন্তু আবার ফুয়াদেরও দুই ডিগ্রি বেশি। হ্যাঁ, তো যারা জাতি মানে বরিশালে যারা আছেন জনগণ, সাধারণ জনগণ, দলমত নির্বিশেষে, হ্যাঁ, এদের প্রতিবাদ করবেন, প্রতিরোধ করবেন, যেখানেই পাবেন সেখানেই আটকে রেখে দিবেন। কারণ কি জানেন? কারণ হচ্ছে আপনাদের পরবর্তী প্রজন্ম। আপনারা পরবর্তী প্রজন্মের কাছে এরকম নির্লজ্জ, বেহায়া, গন্ডার, বদমাশ শয়তান তো রেখে যেতে পারবেন না, পারবেন কি? তাহলে তাদের ভবিষ্যৎটা কি হবে? তাদের ভবিষ্যৎ তো অন্ধকার। তারা কি এই রকম যারা মানে যারা দেশের স্বাধীনতা মানে না, বিজয় দিবস মানে না, যারা বঙ্গবন্ধু মানে না, যারা হচ্ছে গিয়ে তারেক রহমানকে এক দুই তিন চার করে দিতে চায়, যারা টিনের চালে কাউয়া বলে তারেক রহমানকে গালাগালি করে, এই ধরনের মানুষরা আপনাদের এলাকায় আসবে আর আপনারা আপ্যায়ন না করে ছেড়ে দিলে দায়ী থাকবেন তো, জাতির কাছে দায়ী থাকবেন। হ্যাঁ, সো আপনাদের সেই সুবর্ণ সুযোগটি আপনাদের হাতে আসতে যাচ্ছে, একদম মিস করবেন না। আপনারা এই টাকলা বালেস্টারের সময় যা দেখিয়েছেন তার দ্বিগুণ তিনগুণ চৌগুণ দেখাতে হবে যখন এই এক দুই তিন চার হাদি হ্যাঁ সে যখন আসবে। তার স্লোগানগুলো না হয় তার জন্যই দিয়েন, মনে না থাকলে আমরা মনে করাই দিব। কি বলবেন জানেন? এক দুই তিন চার হাদির মার, টিনের সালে কাউয়া, হাদির মার। শিখেছেন না? বারবার প্র্যাকটিস করবেন। তার সে বরিশালে তার এই চরণধ্বনি রাখার আগেই আপনারা প্র্যাকটিস কইরা এরে একেবারে সেই রকম ডিটারজেন্ট দিয়া, হুইল পাউডার দিয়া, সাকা বল সাবান দিয়া, তারপর ছাই দিয়া, বালু দিয়া, দইরা মাইজা, ওই যে খ্যাট দিয়া মাজে না আপনারা কি? ঠিক আছে, তৈরি তো বরিশালবাসী, আপনাদের প্রতি আমাদের অনেক আশা ভরসা সবকিছু নির্ভর করছে। তৈরি কি করতে হবে? এক দুই তিন চার করে দিতে হবে।